করে স্টেশনের মধ্যে ট্রেন একটা হান্দাই গেছে। ও মাগো, এটা কত লম্বা দেখছেন নি? ভিউটা কত সুন্দর দিয়া যাইতে আছে। আঙ্গো কুমিল্লা বলি কথা, আগে হরে বিভাগটা কুমিল্লাই হইব। আহারে মাগো, কনমার হুদ জানি এই গাড়িটা লই উল্টি হড়ি গেছে, বাঁচি আছে না মরি গেছে আল্লাহ জানে। বেকে কত দোয়া করগেন ড্রাইভারটার লাই। বন্ধু হৃদয়ের বাইর মধ্যে আইলাম, তারে দেয় কাইলে রাতে এতবার করে কইলাম, "রে তোকে গেরামটা কদ্দুর আঙ্গরে ঘুরে গেরা দিয়ে আইস, রাজার স্টেশনটার দিকে কদ্দুর লই যাইস, হেতার জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না, হেতে ইয়ানো খরগোশে দিলে শতানি করতে আছে।" ইয়ান দি সজীবে কইতে আছে, "আমরা তো অনকাই আঙ্গো লস হয়ে গেছে, আর কদিন হরে আইলে আঙ্গো লাভ হইলো।" কাই কইলাম যে, "কিল্লে এই কথা কইলি?" হেতে কইতেছে, "তুই গাছের মধ্যে কত বড় বড় কাঁডল, কদিন হরে আইলে তো এটি অপারেশন দিতে মারলাম।" দমকার মোবিলটা ফাল্টাইম, যেমন দিকে যাই এমন দিকে মানুষ। হরে সেঁতে চলে এসে মাঝ হাতের মধ্যে দেখছেন নি কেরম না রোদ হইতে আছে। তাড়াতাড়ি দোকানে তুন সেভেন আপ কিনে গলাটা ভিজাইলাম। এই জায়গাটার মধ্যে আইনের হরে আর নাকের মধ্যে কদ্দুর গেরামের গন্ধ হাইতাম আছি। আঙ্গো কুমিল্লার উত্তর দি শঙ্কুসাইলের হেকিনা দি রাজা নোয়াহাড়া আইছি, বাবুরে, এমন দিকে গেরামের কোনো সোয়া শান্তি নাই, ব্যাগ শহরের মতন হয়ে যেতে গিয়েছে। এক এক বিল্ডিং দেখলে আন্নাগো মাথা আপে তাপে ঘুরা শুরু করবে। 100টা পরিবারের মধ্যে 90-95টা পরিবারের একজন না একজন আছে প্রবাসে। একবারে একটা জিনিস তো মিস্টেক করি এলাইছি, বেনে হজরের সময় যদি হুতাত্তুন উঠি আইতাম, এই বাজারের মধ্যে বহুত কিছু বলে আমরা দেখতাম হাইলাম। গ্রামের এই ছোট ছোট বাজারটি আসলে আমি খুব মিস করি। অনকার এরম না বাজার হারামো না, সব মার্কেট হয়ে যাইতে গিয়েছে। এই গাজিয়াদার অবস্থা দেখছেন নি, দোকানের মধ্যে খানা তো আরো বহুত কিছু আছে, এত ব্যাগ কিছু আলাই কলা কিনতে আছে। বিল লই দুজনে লাগছি ঠেলা ঠেলি, আমি মানি ব্যাগেত্তুন টিয়া বার করে দি দিছি, হৃদয় হিসেত্তুন দোকানদারে যন চোখ টিপ দিছে, বেটা আর আত্তুন টিয়া লয় না, মেজাজ যখন খারাপ লাগে না। ডিপ ফ্রিজের ভিতরত্তুন এক্কারে ঠান্ডা বরফ এক বোতল হানি মুগুরগে মুগুরগে কলা স্যালাইন কত ডিলো যাইতাম গেছি রাজাউর স্টেশনের মধ্যে। হিডে সাম্মা জলি সাইন হয়ে যাইতে গিয়েছে, দমকার এরম ঠাডা ভাঙ্গা রোদ হইতে আছে যদি বিশ্বাস করেন। আল্লাহ আল্লাহ করে চলিয়েছি, এতে রাজাউর স্টেশন দেখছেন নি কি সুন্দর দেয়া যাইতে আছে। এই জায়গাটাও তো আঙ্গো কুমিল্লার একটা অংশ। আনেরা শুধু আল্লাহ দোয়া করবেন, আঙ্গো কুমিল্লা জেলার মধ্যে যে 17-18টা উপজেলা আছে, ব্যাগটি উপজেলা চিপা চাপা আনাচে কোনাচে আল্লাহর রহমতে ব্যাগ কিছু আন্না করে ভিডিও করে দিয়ে আইও। স্টেশনটার মধ্যে আই মনে মনে একটা কথা চিন্তা করতাম আছি, আগে মানষে রেল স্টেশনের মধ্যে যাইলে রোদে হিটে সাম্মা হুড়ি সাইন হয়ে যাইতো কি, আর অনকা স্টেশনের মধ্যে আইলে মানষে কি বাংলাদেশে আছে না ইউরোপ আমেরিকা আছে, এটা তো বুঝতেই হইতো না। ইয়ার হরে দিয়ে তো বাঙালির খাতা হরে না, ওই যে মুরব্বীরে একটা কথা কয় না, বইতে দিলে হুইতে চায়, আসলে কথাটা বাস্তব। সজীবের কইলাম, তুই যে কলা এটা চলতি আছো, তোর তো হারামো মনের মধ্যে কত ডর ভয় নাই, এই কলা একটা খাইলে তো এটা তোর হ্যাট হুরি গলা পর্যন্ত চলি আইবো। হেতে আরে কয়, আরে বেটা, তুই এটা কিতা কইতে আছো? আমরা যে খান বংশের হলান, আমরা এরম না কলা নাও, শুধু দুই চারটা কলা গাছ খাই হজম করি এলাউনের ক্ষমতা আছে। হেতার মুখে কথা শুনি আর গলা হুকে গেছে। হৃদয়রে কইলাম, বন্ধু, তুই তাড়াতাড়ি কিন্তু স্যালাইনটা গুলা। সজীবের কইলাম, হুন বেটা, কইলে কবি গফ করি, তাল গাছ আর হাতের লাঠি, সুয়ারি গাছ দিয়ে খিলাইল করি, 80 মন নাস্তা করি, অনকা বয়স হয়ে গেছে, দেন আগের মতন খাইতে পারি না। না ছুটকিয়ে দুনোটার অবস্থা কোনো বেশি একটা বালা ন, ভয়াবহ অবস্থা, দুনোটা হুরে নষ্ট হয়ে গেছে। এই আন্টির মাইয়াগর লগে কথা কনে শুরু করলে আর হারামও বন্ধ করে না, এত কথা কোন তুন যে হেডের ভিতরে হুড়ি হুড়ি উড়ে একমাত্র আল্লাহ জানে। টিলুম করে স্টেশনের মধ্যে ট্রেন একটা হান্দাই গেছে, ও মাগো, এটা কত লম্বা দেখছেন নি, ভিউটা কত সুন্দর দিয়া যাইতে আছে, আঙ্গো কুমিল্লা বলি কথা, আগে হরে বিভাগটা কুমিল্লাই হইব। আর একটা কথা আনারা কান হাতি হুনিরান, কুমিল্লা হইছে বাংলাদেশের আইকন, কুমিল্লা হইছে ব্র্যান্ড, কুমিল্লার হলো উল্টা পাল্টা কিছু কন যাইতো না, কুমিল্লা আগাইলে বাংলাদেশ আগাইবো। এর যদি আন্না করে গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দিয়ে আইতাম, আইতো আর 12টা বাজি গেছে, তো কষ্ট করে ব্যাগে কতুর ভিডিওটা শেয়ার করে দিয়েন। আহারে মাগো, কনমার হুদ জানি এই গাড়িটা লই উল্টি হড়ি গেছে, বাঁচি আছে না মরি গেছে আল্লাহ জানে, ব্যাগে কত দোয়া করগেন ড্রাইভারটার লাই। সাবধানে গাড়ি ঘোড়া চালাইয়েন, বিপদ কোনো কই আইয়েন, হিয়ানো যায় মানুষের জিজ্ঞেস আরে 14 মন হাঙ্গাইশ মাছ লই গাড়িটা উল্টি হড়ি গেছে। একটা কথা আপনারা মনে রাখেন, জীবনে কোনো সময়ের দাম বেশি, একটি কান্না সারা জীবনের দুর্ঘটনা। সজীবের তো অবস্থা খারাপ, এটার দম যায় যায় অবস্থা, হানি খাইতে খাইতে এটার হেট হুলে ডাম বানা হালাইছে, ইয়ার হরে দিও হানি খাইতে আছে। সামনে স্কুলে একটা হাইসি আর এটার মধ্যে হান্দায় মাথার মধ্যে হানি দিলাম, কতুর হানি খেয়ে নিজের কতুর ঠান্ডা করলাম। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, আর যে গরম হইতে আছে সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।